আজকে কিন্তু corner sofa র একদম পুরো রাজ্যে চলে এসেছি।
একটা রিজনেবল প্রাইসের ভিতরে একটা corner sofa দেখা দেবো, টোটালটাই ভেলভেট সুট কাপড়ের ভিতরে আমরা তৈরি করছি। আপনারা কাস্টমাইজ করে যে কোনো কালার করে নেবেন, কালারে কোনো প্রাইস বাড়বে না।
হ্যাঁ, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। ওকে, হ্যাঁ, অনেক জায়গা আছে।
দীর্ঘদিন ধরে বিক্রি করা হচ্ছে। এটার নিচে দেখেন অনেকটা স্পেস আছে ঝাড়ু দেওয়ার জন্য, নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম, ও ভাই
অনেকেই চায় যে অনেক বড় স্পেস আছে, কিন্তু একটা আটটা মোড়া পাবেন এটার সাথে।
বিশাল। হ্যাঁ,
এটা হলো সিক্স সিটার, আপনার পনেরো বছর লেগে তো গ্যারান্টি থাকবে। এটা এখানে মিনার দেওয়া রয়েছে, হ্যাঁ, একদম মিনার গুলো আপনার একদম নিচ থেকে দেওয়া, আপনার অনেকটা।
দেয়া আছে। হ্যাঁ, ওকে, অনেক কিন্তু মোটা কাঠের উপর করা হয়েছে ডিজাইনটা, দেখতে পাচ্ছেন।
এছাড়া হোম furniture আমাদের কাছে খাট আছে, আলমিরা আছে, শোকেস আছে, ডাইনিং আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এত সুন্দর একটি সোফা শোরুমে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সোফার কালেকশন এবং সবগুলো কিন্তু উন্নত মানের সোফার কালেকশন। ভিউয়ার্স আপনারা যেদিকে তাকাবেন শুধু দেখতে পারবেন যে এত সুন্দর সুন্দর corner sofa. ভিউয়ার্স আজকে কিন্তু corner sofa র একদম পুরো রাজ্যে চলে এসেছি বলতে পারবেন, কারণ এত সুন্দর সুন্দর corner sofa এত কমে আপনারা কোথাও পাবেন না, কারণ ভাইয়ারা নিজস্ব কারখানায় তৈরি করে এবং কারখানার দামে কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে দিয়ে থাকে। তো ভিউয়ার্স এই সুন্দর সুন্দর সোফাগুলো নিতে চাইলে তো অবশ্যই দেখতে হবে, আর সেজন্য পুরো ভিডিওটিতে সাথে থাকবেন। ভাইয়া কিন্তু আমাদেরকে পুরো ডিটেলস দেখাবে প্রত্যেকটা সোফার এবং দাম সম্পর্কেও ধারণা দেবে। ভিউয়ার্স আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচারে, আর বিসমিল্লাহ ফার্নিচারের প্রোপাইটর আমাদের হাফেজ ওয়ালিউল্লাহ ভাই আছেন আমাদের সাথে। চলুন তার সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। এত বিশাল আপনাদের শোরুমটা এবং প্রতিদিনই আসি ভাই নতুন নতুন কালেকশন দেখতে পাই।
জি
আপনাদের সবসময় কি আস্তে আস্তে যাচ্ছে মাল? হ্যাঁ, আচ্ছা,
জি জি রানিং এ আছে। এখানে আমাদের কাছ থেকে হোম furniture পেয়ে যাবেন, আজকের ভিডিও জুড়ে দেখায় দিব।
হ্যাঁ, আচ্ছা,
corner sofa থাকবে, টু টু ওয়ান সোফা থাকবে, হ্যাঁ এই যেরকম একটা ডিমান্ড থাকবে, মানে সব ধরনের সোফা আজকে দেখায় দেবো ইনশাআল্লাহ ভিডিও।
হুম হুম, হ্যাঁ, ডিভাইন থাকবে, সবই থাকবে। আচ্ছা ভাইয়া, যারা সরাসরি আসবে আপনাদের শোরুমে কিভাবে আসবে?
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্ণিচার।
হুম হুম, ওকে। তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন। ভাইয়া প্রথমে শুরু করি প্রথম থেকে, এদিক থেকে।
হ্যাঁ, প্রথমে একটা রিজনেবল প্রাইসের ভিতরে একটা corner sofa দেখা দেবো, টোটালটাই ভেলভেট সুট কাপড়ের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
যাদের জায়গায় স্পেস কম আছে তাদের জন্য এই corner sofa টা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন পাঁচটা সিট আছে, পাঁচ সিটে পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর
আর বাহিরে এই যে কাঠটা দেখা যাচ্ছে এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম, আর সেটা আছে ভেলভেট সুট কাপড়, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
একদম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর সেটা আছে আপনার তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
ওকে, তিন ইঞ্চি সলিড ফোম থাকবে।
জি, এটা আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার অনলি পঁচিশ হাজার টাকা।
কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা।
এই corner sofa র সাথে যারা এই কফি টেবিল নিতে চাচ্ছেন এড করে নিতে হলে এটা প্রাইসটা পড়বে দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা এক্সট্রা পড়বে যে কোনো ওকে, তারপর এটা দেখাই ভাই।
হ্যাঁ, আর এটা ছাড়া নিলে আপনার পঁচিশ হাজার টাকা। এখন একটা ডিমান্ড দেখায় দিব।
হুম, এই যে দেখেন,
অনেকে চা ডিমান্ড, ডিমান্ডটা দেখেন, এখানে বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম, এই দেখেন।
এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা,
এটা ডিমান্ডের সাথে একটা এই বালিশ থাকবে, বালিশটা পেয়ে যাবে।
হুম, একটা বালিশও পাবেন। হুম হুম,
তা এটা আপনার দশ বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
জি, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা এই যে দেখেন আরেকটা দেখাবো।
জি ভাই, এই যে এই পাশে আছে, এই পাশে জি, এই যে আরেকটা সুন্দর একটা কালারের ভিতরে দেখা যাচ্ছে।
আচ্ছা, এগুলো দেখাই আগে। হ্যাঁ, ও
সেটা আছে ভেলভেট সুট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
আচ্ছা,
আহ হাতুল গুলোতে বাহিরে অংশগুলো কাঠগুলো দেখেন, এই যে ফিনিশ একদম সেই চিটাগাং সেগুন কাঠ, লেকার বানিশ করা রয়েছে।
সেগুন কাঠ। হ্যাঁ
এটা দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে। বালিশগুলোর ভিতরে দেখেন, এই পাশে ঝর্ণা কাপড়, এই পাশে দুইটা কাপড়ের মিক্সিং করা হয়েছে।
দেখেন। হুম, আচ্ছা, আমি যে কর্নারটা হ্যাঁ হ্যাঁ,
সেটা আছে আপনার তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। এটাও আমাদের কাছ থেকে দশ বছর ওয়ারেন্টি নিতে পারবেন। এটা প্রাইসতে পড়বে একদম ফিক্সড রেট বিশ হাজার টাকা, একদম অনলি বিশ হাজার টাকা।
কত পড়বে ভাই? কত? কি বলেন ভাই, বিশ হাজার টাকা? মানে ভিউয়ার্স বিশ হাজার টাকায় corner sofa পাচ্ছেন।
জি
আচ্ছা, তারপর আরো দেখি। হুম,
জি, এখানে বিরিশ হাজার corner sofa দেখা দিচ্ছি, দেখেন টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা দীর্ঘদিন ধরে আমরা এই মডেলটাই বিক্রি করতেছি বা এটা চলতেছে, রানিং আছে।
হুম,
তো টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এই দেখেন বিরিশ, বিরিশ এখানে যে হাতে দেখেন হাত রাখার সিস্টেম দেখেন সুন্দর করে রাখতে পারে।
আচ্ছা, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন, ওকে, কত সুন্দর লাগে ভাই সেই।
জি, আর সাইড গুলোতে এখানে দেখেন মোটা সেলাই দিয়ে রয়তন করা রয়েছে।
এই এই যে দেখেন নিচে ডিজাইন আছে।
এই যে সামনে হাইসা গুলোতে এখানে নকশা করা রয়েছে, হাতে খোদাই করা, গোল্ডেন কালার করা রয়েছে।
এই দেখেন কর্নারটাও খুব সুন্দর ভাই।
আর হ্যাঁ, কর্নার গুলোতে নকশা করা রয়েছে।
হ্যাঁ, এই দেখেন, তারপর এই দেখেন মোড়া থাকবে, চাকাল আছে, এইখানে কিন্তু জায়গাও পাবেন।
এটা দুই পাশে আপনার দুইটা মোড়া থাকবে, মোড়াগুলোর ভিতরে এখানে চাকা লাগানো আছে। বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম,
এটা আপনার সলিড ফোমের ভিতরে করা রয়েছে, এটা ফোমের টুকরা নেই, টোটালটাই সলিড ফোম, সেমি রাবার, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
আচ্ছা, কত কত ইঞ্চি ফোম দিচ্ছেন ভাই? চার ইঞ্চি। এটাতে কিন্তু বেশ চার ইঞ্চি সলিড ফোম থাকবে এবং অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা। এখানেও কিন্তু মোটা সেলাই করা আছে ভাইয়া, এবং ফোমও দেওয়া দেখতেছি হালকা।
জি, রয়তন করে।
হ্যাঁ,
হ্যাঁ, ফোম দেওয়ার পরে এখানে এই সেলাইটা এই সুন্দর হয় এখানে।
ওকে, তো ভাইয়া এটার দাম কত পড়বে?
এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ওকে, তারপর আমরা এই এই পাশেরটা দেখি।
জি ভাই, এই পাশে আর একটা দেখেন ডাবল হাতা, এটা কি বলে আমরা একটু ডাবল হাতা, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
হ্যাঁ,
এটা এটার ভিতরে সলিড তিন ইঞ্চি ফোম, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
আচ্ছা, হুম হুম,
টোটালটাই ভেলভেট সুট কাপড়, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
আমি পুরোটা দেখাই। আচ্ছা,
তো এটা আমাদের দশ বছর ওয়ারেন্টির সাথে নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপর দেখি।
জি ভাই, এখন একটা শাটার গদি corner sofa দেখা দিচ্ছি, দেখেন দেখেন টোটালটাই দেখেন।
ও কি সুন্দর ভাই, কাপড়গুলা দেখেন ভিউয়ার্স, অসাধারণ। হ্যাঁ, আপনারা কিন্তু যে কোনো কাপড় কাস্টমাইজ করতে পারবেন।
জি, এটার দুই পাশে দুইটা মোড়া থাকবে।
আচ্ছা, তারপর এই যে, হ্যাঁ,
এটাও সলিড ফোমের ভিতর করা রয়েছে। এই টোটালটাই ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড়।
হুম, চমৎকার।
এটা নাটাইগুলোতে দেখেন এখানে রয়তন করা, মোটা সেলাই দেওয়া, সুন্দর করে ফোম দেওয়া, ভিতরে ফোম দেওয়ার পরে এই সেলাইটা দিলে আপনি একটা ইয়ে আসে, রয়তন করা আসে।
হুম, মোটা সেলাই করা আছে। হুম হুম, বাহ, মানে মাথা রেখে কিন্তু আরাম পাবেন। হ্যাঁ, ফর্ম দেওয়া আছে, তারপর নিচেও কিন্তু ভাই ডিজাইন করা আছে।
জি
হ্যাঁ, আচ্ছা, এখানে ডিজাইন করা আছে।
হ্যাঁ, নিচে হাইসাগুলোতে ডিজাইন করা রয়েছে। হ্যাঁ, ম্যাগাজিন ট্রে আছে এখানে, কোনার ভিতরে নকশা করা রয়েছে।
তারপর এই যে কর্নারটা দেখেন, অসাধারণ।
তো এটা আপনার বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
হুম, হ্যাঁ
এটা পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কত?
এটা প্রাইসটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা। জি, আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা। এবং সাথে যদি কেউ এরকম কফি টেবিল করে নিতে চান দশ হাজার টাকা করে বেশি হবে।
দশ হাজার টাকা অ্যাড হবে। জি, এখন নিম কাঠের সোফা দেখা যাচ্ছে, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
হ্যাঁ, নিম কাঠের, আচ্ছা এটা নিম কাঠের ভাইরাল সোফা দেখেন।
জি
হ্যাঁ আচ্ছা, এই এটা কেন বললি ভাইরাল সোফা? কারণ ভিউয়ার্স এটা কিন্তু অনেক বছর থেকে ভাইদের এখানে চলতেছে।
ভাই, এটা অনেক আগের মডেলটা, কিন্তু এটা একদম রানিং, দীর্ঘদিন ধরে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাও চলে ভাই। হ্যাঁ আচ্ছা,
এটার নিচে দেখেন অনেকটা স্পেস আছে ঝাড়ু দেওয়ার জন্য।
হ্যাঁ অনেক জায়গা আছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
সাইড বক্সটা দেখা দেন এখানে কাস্টমারকে দেখেন, এটা বাহিরের টুক আপনার নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ঝর্ণা কাপড়ের ভিতরে তৈরি করা রয়েছে, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
এই দেখেন সাইড লুক। হুম হুম হুম
এটা আপনার গুনে পোকার জন্য নিম কাঠে আমরা আজীবন গ্যারান্টি দিয়ে থাকি, গুনে পোকা কখনোই ধরবে না।
হ্যাঁ আজীবন গ্যারান্টি। কত?
তা এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে ফোমের জন্য।
হুম হুম আচ্ছা, কত?
এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
ভিউয়ার্স আরো কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন।
ভাই, এই যে এই পাশে আর একটা গোলাপ corner sofa দেখা দিচ্ছি, দেখেন।
আমি পুরোটা দেখাই দিই আগে।
জি
হ্যাঁ এই দেখেন পুরো ডিজাইনটা দেখেন আপনারা, আর এই সাইডের ডিজাইনটা দেখেন ভাই কি সুন্দর। হ্যাঁ এটা ময়ূরের মতন দেখতে পাচ্ছি ডিজাইন।
জি জি এই দেখেন ডিজাইন করা রয়েছে এখানে।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, এবং কাঠের কোয়ালিটি দেখে নেবেন।
এই হাতলটা স্পেসটা অনেকটা এখানে দেখেন, এই রয়তন করা রয়েছে মোটা সেলাই দেওয়া, সামনে চাপগুলোতে এখানেও রয়তন করা রয়েছে, এই যে দেখেন সাইডগুলোতে।
হুম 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 ডিজাইন আছে। ও আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু সেলাই করে রৈতন আছে।
জি জি এটা যেরকম আপনার একটা ড্রয়ার রয়েছে, জি একটা ড্রয়ার রয়েছে এখানে, যে ড্রয়ারটা আটকানো আছে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু এইখানে একটা ডয়ার আছে। আচ্ছা বাহ, হুম
তো এটা আপনার আমাদের কাছ থেকে পনেরো বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম হুম
এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
বা এই এখানে সেম কালারে এই কপি টেবিল আছে, এটা অ্যাড করলে দশ হাজার টাকা অ্যাড হবে, তার মানে পঞ্চাশ হাজার টাকা হবে।
এই যে আচ্ছা দশ হাজার পড়বে। আচ্ছা হুম হুম আচ্ছা এইখানে আরেকটা ব্রিজ হাতা।
আর কপি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা পড়বে। ভাই ব্রিজ হাতা corner sofa এখানে দেখেন, এই যে আরেকটা দেখেন কালার।
হুম আচ্ছা আচ্ছা, এই যে ব্রিজ হাতা corner sofa.
জি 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 এটারও এই যে দুই পাশে দুটা মোড়া থাকবে, তো এটাও পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ওকে। হুম হুম
এটারও প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
কত? আটত্রিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি ভাই, আমরা যদি একদম রিজনেবল প্রাইসের ভিতরে সোফা দেখাই, একদম টু টু ওয়ান।
তারপর আরো দেখি কিছু। হুম মানে টু টু ওয়ান সোফা যারা নিতে চাচ্ছেন। হ্যাঁ
ভাই এই যে একটা সি হাতা, দীর্ঘদিন ধরে ভদ্র কালার ভিতরে এটা আমরা জি তৈরি করে আসতেছি বা অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা ভদ্র কালার। হ্যাঁ
এটা রানিং সোফা, মোটা সেলাই দেওয়া রয়েছে।
হ্যাঁ হুম হুম
এই যে এখানে নাটাইগুলোতে টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে।
এবং সাইডেও সেলাই দেওয়া আছে। হুম হুম হুম
এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তারপর এই যে আরো যদি ভালো, হ্যাঁ কমে যদি চান।
জি আরো রিজনেবল প্রাইসের ভিতরে সোফা দেখা দিচ্ছি। এখানে আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এগুলোতে আপনার তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
তো এর ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বাহিরে সেগুন কাঠ দেওয়া রয়েছে, চিটাগাং সেগুন।
হুম আচ্ছা
এগুলো আপনার দশ বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
কত?
বা এই যে পাশে আরেকটা কালার দেওয়া রয়েছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
সতেরো হাজার টাকা পড়বে সি মডেলের। হ্যাঁ মানে ওই টাইপের আর কি।
জি এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
বা এই যে এই পাশে আরেকটা আছে, এটাও সতেরো হাজার টাকা।
তারপর এখানে আরেকটা মাত্র সতেরো হাজার টাকা, এবং বালিশ কিন্তু থাকবেই।
জি এই পাশে এটা এই দেখেন, হ্যাঁ পাঁচটা বালিশ থাকবে পাঁচ সিটে।
হ্যাঁ আচ্ছা সতেরো হাজার।
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
এই যে আরেকটা দেখেন।
বা এটা আছে ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, বাহিরে কাঠের কোনো অংশ নেই, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ আচ্ছা হুম
তো এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
বা এই যে পাশে আর একটা আছে আর একটু নর্মালের ভিতরে, তো এটা আপনার দেখেন সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়, কম দামি কাপড়।
হ্যাঁ হুম আচ্ছা বাংলা কাপড়। ওকে
এটা আপনার ফোম এবং তুলা বা যেটাকে মানুষের জুট বলে, তো এটা ফোম তুলা মিলানো আছে।
হুম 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 হুম
এটা প্রাইসটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
হুম কত? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি মাত্র চোদ্দ হাজার টাকা।
ভাই এই যে দেখেন আরেকটা আছে।
এই দেখেন মিনি কর্নার, এখানে আমাদের কাছ থেকে এটা আপনার এই দশ বছর ওয়ারেন্টির সাথে এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা।
হ্যাঁ, কত পড়বে? মাত্র বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আমি তো বললামই আপনাদেরকে মাত্র বিশ হাজার টাকার corner sofa আছে আজকে।
ভাই, এই যে এই পাশে এই যে এটা আর একটা আছে, এটা প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা, সেম কোয়ালিটি সেম প্রাইস।
এই যে দেখেন মাত্র বিশ হাজার টাকা।
ভাই এই যে এই পাশে আর একটা আছে মেরুন কালারের ভিতরে, এটা যেরকম এই হাতার, জি হাতলের উপরে ডিজাইন করা রয়েছে, লেকার বানিশ করা রয়েছে, এখানে ডিজাইন ভিতরে আপনার গোল্ডেন কালার দেওয়া রয়েছে, এখানে একটা ড্রয়ার রয়েছে, হ্যাঁ এটা ম্যাগাজিনটি আছে, কর্নার ভিতরে দেওয়া রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, আর লেজ লাগানো রয়েছে।
ওকে, হুম, এটা ডিজাইন করা ভাই আছে। হুম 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 ওকে, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে টেবিল ছাড়া আঠাইশ হাজার টাকা এটা।
এটা আঠাশ হাজার টাকা পড়বে।
জি এটা আঠাইশ হাজার টাকা, টেবিল এক্সট্রা নিতে পারবে পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ।
ওকে, আপনার টেবিল কিন্তু এক্সট্রা নিতে পারবেন, দাম দাম হচ্ছে এক্সট্রা পড়বে।
জি ভাই এই যে এই পাশে আরো দুইটা corner sofa দেখেন, কালারের শেষ নাই ভাই।
আচ্ছা, তারপর যদি দেখাই ভাইয়া, এই যে দেখেন আমি পুরো ডিজাইনটা দেখাই দিচ্ছি। হ্যাঁ
এই কালারগুলো আমরা তৈরি করছি, আপনারা কাস্টমাইজ করে যে কোনো কালার করে নেবেন, কালারে কোনো প্রাইস বাড়বে না।
হ্যাঁ, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। ওকে,
তো এটা আপনাদের কাছ থেকে যদি টেবিল সহ নিতে চান নিতে পারবেন।
হুম,
এটা প্রাইসটা পড়বে আপনার এই এইট মিলি গ্লাস সহ, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম,
তো এটা নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা, মানে এটা সহ।
জি টেবিল সহ একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা হলে এটা দিতে পারবেন।
জি এই যে এই পাশে আরেকটা কালার করা রয়েছে দেখেন, যে এটাও টেবিল সহ বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর যদি এটা দেখেন, ওকে, এটাও টেবিল সহ বাইশ হাজার পাঁচশো টাকা। বুঝতে পারতেছেন আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা চলতেছে।
জি
এবং আপনারা যদি ওইদিকে তাকান দেখবেন ভাইয়াদের কিন্তু সব ধরনের ফার্নিচারের কালেকশন আছে। আপনারা যারা খাট চান, ডাইনিং টেবিল চান এবং বেডরুম সেট চান সবই কিন্তু পেয়ে যাবেন। আমরা ওগুলো আজকে দেখাবো না, অন্য ভিডিওতে দেখাবো। আজকে আরেকটা দেখাই এখন।
বা এখানে একটা রয়েছে আপনার থ্রি ওয়ান ওয়ান, অনেকেই চা থ্রি ওয়ান ওয়ান, কেউ চা টু টু ওয়ান, যে যেভাবেই চায়, কেউ আছে টু আর থ্রি চা।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম,
তো এখানে আমার একটা করা রয়েছে আপনার ওয়ান ওয়ান থ্রি বা থ্রি দুটা ওয়ান।
আচ্ছা, ওয়ান ওয়ান থ্রি, বাহ, হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন স্যাম্পলের ভিতরে করা রয়েছে নাদিয়া মডেলের ভিতরে।
হুম হুম
তো এটা বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কোনো কারো কারে যেতে নাই।
হুম,
দেখেন এই যে একদম ফ্রেশ।
এই দেখেন কাঠও অনেক ইউজ করা হয়েছে।
জি বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে থ্রি ওয়ান ওয়ান,
এটা আপনার জি সলিড ফোমের ভিতরে করা রয়েছে, এটা সেমি রাবার ফোম দেওয়া রয়েছে, পনেরো বছর লেগে তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
হুম, ছাব্বিশ হাজার টাকা। তারপর দেখি ভাই, ও ভাই
ভাই অনেকেই চায় যে অনেক বড় স্পেস আছে, কিন্তু হ্যাঁ কিন্তু গেস্ট আছে অনেকেই।
বিশাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারো, আপনার তিনটা corner sofa কাজ করবে।
আচ্ছা,
তাই এটার দুই পাশে চারটা মোড়া থাকবে, চারটা মোড়া অন্য একটাতে দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এইখানে চারটা মোড়া থাকবে, এইরকম চারটা মোড়া,
জি এই যে এরকম আপনার চারটা চারটা আটটা মোড়া পাবেন এটার সাথে।
হ্যাঁ,
এটা হলো সিক্স সিটের, দুইটা কালার কন্ট্রাস্ট করা রয়েছে, আটটা মোড়া।
আচ্ছা, এটা সিক্স সিট, আবার হচ্ছে আটটা মোড়াও পাবো।
আবার এই পাশে একটা ড্রয়ারও রয়েছে অনেক কিছু রাখার মতো।
ভাই রে ভাই, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আমি একটু কাজগুলো দেখাই ভাই, নিখুঁত করে কিন্তু লেকার করা হয়েছে সেগুন কাঠের উপর।
জি আর কাজগুলো দেখেন, জি
দেখেন কত সুন্দর এই সোফাটা যারা নিবেন ভিউয়ার্স, আপনারা একদম যারা বড় পরিবার আছেন এবং আত্মীয় স্বজন আসে সবসময়, তারা কিন্তু আরামে বসে আড্ডা দিতে পারবেন।
জি
খুবই সুন্দর একটা সোফা।
একদম পুরা সোফাটা দেখায় দেন ভিউয়ার্সদেরকে।
এই যে আমি যদি একটু সাইড থেকে দেখাই, এই যে দেখেন, মানে এখানে টু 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 ওয়ান ওয়ান ভাই, হ্যাঁ এই যে ডয়ারও পাবেন।
জি হ্যাঁ, দুটা টু পাবে, দুটা ওয়ান পাবে, মাঝখানে একটা ড্রয়ার পাবে। জি, তো এটা একদম কপি টেবিল সহ, এই কপি টেবিলটার উপরে এইট মিলি গ্লাস থাকবে, গ্লাস সহ এই কর্নার সোফাটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই খুব সুন্দর, হ্যাঁ হুম গ্লাস থাকবে। আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা একদম টেবিল সহ পাবেন।
জি, বিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা তারপর ভাই, ও ভাই এটা কি ভাই, এত সুন্দর একটা সোফা ভাই, আমি একটু দূর থেকে দর্শকদেরকে আগে দেখাই।
জি, টেবিল সহ পাবে। বা এই পাশে আরেকটা আছে একদম। জি
বেশ দেখেন, মানে সোফাটার দিকে তাকাইলে না আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর একটা সোফার কালেকশন।
দেখেন
এবং সাইডটাকে দেখাই আমরা, এই দেখেন চমৎকার।
সাইড বক্সটা দেখেন, এই যে এখানে সেগুন কাঠের উপরে কাজ করা রয়েছে, এখানে হাতে খোদাই করা, আবার গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
হুম আচ্ছা এখানে দেখেন মিনার দেয়া আছে, হ্যাঁ ওকে।
জি, এখানে মিনার দেওয়া রয়েছে। হ্যাঁ, একদম মিনার গুলো আপনার একদম নিচ থেকে দেওয়া, এখান থেকে একদম উপরটা, হ্যাঁ একটা কাঠ থেকে নেওয়া এগুলোতে।
এটা কি পুরাটা একটা কাঠের উপর করা? ওকে এই যে দেখেন, এবং কাঠের কোয়ালিটি দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
এই কাজগুলো দেখ। জি, সিটের ভিতরে আপনার সলিড ফোম দেওয়া রয়েছে, সেমি এটা একদম রাবার ফোম দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পেছনে দেখেন এখানে গদি করা রয়েছে, কতটুকু মজবুত করা রয়েছে।
আচ্ছা মানে এখানে বালিশ কিন্তু লাগেই না, এখানে কিন্তু গদি করা আছে, তারপরে কিন্তু ভাইয়ারা বালিশও দিয়ে দিবে।
জি, অনেকটা স্পেস এখানে। জি,
এবং এখানে দেখেন কত থিকনেসের উপর কাজগুলো করা হয়েছে, হ্যাঁ
নকশা ফিটনেস এখানে আপনার সোয়া দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া, এটা খোদাই করা, হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
একদম খুব সুন্দর করে জালি কাটিং করা হয়েছে। আচ্ছা এবং এই যে দেখেন কর্নারটা ভাই, সেই দেখেন কি সুন্দর লাগতেছে ভাইয়া।
জি দেখেন, এই যে কোনা, কোনাটা দেখেন, দেখেন এই যে। জি
মানে এইটা যারা নিবেন না ভিউয়ার্স ঠকে যাবেন, কারণ যারা ভালো মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির একদম মানে বাসায় নিলে একদম রাজকীয় লুক আসবে, তারা কিন্তু এটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা সোফা, এই যে দেখেন আমি পুরো লুকটা দেখাচ্ছি,
জি, এই যে হাতলটাও দেখেন আপনি, অনেকটা
অনেক কিন্তু মোটা কাঠের উপর করা হয়েছে ডিজাইনটা।
জি, এটা আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য।
আচ্ছা হ্যাঁ কত? বিশ বছর? আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা এটা রাবার ফোম ইউজ করা রয়েছে, একদম হার্ড করা রয়েছে।
হ্যাঁ হুম
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে আপনার এই পঁচাত্তর হাজার টাকা।
কত পড়বে? পঁচাত্তর হাজার টাকা। ভাই এটা কি মানে শুধু কপি টেবিল ছাড়াই পঁচাত্তর হাজার টাকা?
জি, এই সোফাটা কপি টেবিল ছাড়াই পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স এটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন আপনাদের বাসায়, খুবই সুন্দর। এবং আমি আরো একবার একটু দেখাই কাজটা, দেখেন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে নেবেন অবশ্যই।
জি ভাই, এই পাশে আর একটা আছে ton corner sofa set.
তারপর দেখি ভাইয়া Ton করা আছে ভাই, যে টন করা আছে, হ্যাঁ অনেক ভারী।
জি, এই টনগুলো দেখেন অনেক চার চার কাঠ থেকে নেওয়া রয়েছে। যে এইটাও একদম উপর নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একটা এরিয়া।
হুম ভাই সাইডেও তো দেখি ডিজাইন করে দিচ্ছেন, হ্যাঁ সাইডেও ডিজাইন আছে, নকশা আছে করা আছে।
জি জি, এখানে নকশা। জি, এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে করা রয়েছে।
আচ্ছা হ্যাঁ ভাই এটা থিকনেস তো অনেক দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা বাহ,
জি জি, এটা আড়াই ইঞ্চি থেকে নেওয়া রয়েছে। আর এটা একটা ড্রয়ার রয়েছে এখানে, এটার বিশ বছর লেগে তো গ্যারান্টি থাকবে আপনার।
হ্যাঁ হুম হ্যাঁ
এটার প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি ভাই, এই যে এই পাশে আর একটা আছে চারমুড়া corner sofa.
ওকে আরেকটা আছে এখানে ভাই, পাশে দেখতে পাচ্ছি দুই, হ্যাঁ
জি, এটা কাস্টমাইজ করে নিছে কাস্টমারে। কাস্টমারে বলছে যে ভাই আমার এখানে ম্যাগাজিন ট্রে লাগবে না, একটা ওয়ান সিট লাগবে না, এটা পাঁচটা সিট, জায়গা অনুযায়ী আমাদেরকে মাপ দিয়েছে, ওই অনুসারে আমরা তৈরি করে দিছি।
এইভাবে করে দিবেন। আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা আপনাদের যদি কারো ধরেন মনে হয় যে আপনাদের রুমের সাইজ অনুযায়ী নেবেন, সেটা কিন্তু ভাইয়াদেরকে বললে ভাইয়ারা বানাই দিবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই জি, এটাও আপনার বিশ বছর লেগে তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ওকে
এটা প্রাইসটা পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা এটা।
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি, এটা প্রাইস পাবে ভাই।
আর আপনাদেরকে যেটা বললাম এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এছাড়া হোম furniture আমাদের কাছে খাট আছে, আলমিরা আছে, শোকেস আছে, ডাইনিং আছে, যে কোনো furniture আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ সব আছে, হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা পুরো ভিডিওতে অনেক ধরনের হচ্ছে সোফার কালেকশনগুলো দেখলেন, কিন্তু এগুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের নতুন নতুন কালেকশন আসতেই আছে। তো এ কারণে আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করবেন, আর স্ক্রিনের নাম্বারে কল করলে ধামাকা দামে পেয়ে যাবেন এই সোফার কালেকশনগুলো। আর আজকে তো মাত্র বিশ হাজার টাকা corner sofa দেখাইছেন।
বিশ হাজার টাকা corner sofa পাবে ইনশাআল্লাহ ভিডিওর ভিতরে।
আচ্ছা, বিশ হাজার টাকা থেকে শুরু করে যত দামি corner sofa চান ভাইয়াদের কাছে সবই আছে। তো ভাইয়া যারা নিতে চায় তারা কিভাবে আসবে আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
জি, যারা আসতে চায় আমাদের শোরুমটা ভিজিট করবে, যারা আসতে পারবে না ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে, ভিডিও কল দিবে, প্রোডাক্ট দেখবে, কনফার্ম হওয়ার পরে আমাদেরকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, নয়তো গাড়িতে নিলে গাড়ি খরচটা অ্যাডভান্স করবে।
হুম হ্যাঁ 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 হুম হুম
আর আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
হুম
এছাড়া যারা যানজট ছাড়া আসতে চান, গাজীপুর থেকে যারা আসবেন স্টেশন রুট নাম্বার, যারা ঢাকা থেকে আসতে চান বাসে হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসতে চান উত্তরা উত্তর স্টেশনে নেমে অটো বা রিক্সাকে বললেই হবে যে উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথায় আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
হ্যাঁ হুম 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 ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আরো ডিটেইলস জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম ভাইয়া।